নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, চলমান জীবন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার বাড়ির লক্ষ্মী পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ঠাকুরঘর পরিষ্কার করে আলপনা দিয়ে রেডি করেছি। ধানলক্ষ্মীর পুজো। এটা একটা হাঁড়িতে ধান থাকে, একটা হাঁড়িতে কড়ি, ঠাকুরের সাজ এগুলো থাকে। প্রথমে ধানটা ঢেলে নিয়ে লক্ষ্মীকে বসিয়ে নিয়ে আস্তে আস্তে আমি কড়ি দিয়ে ঠাকুরটাকে সাজিয়ে নিলাম। এটা বছরে চারবার পুজো হয়, ভাদ্র মাসে, পৌষ মাসে, মাঘ মাসে এবং চৈত্র মাসে। ঠাকুর সাজানো রেডি। এবার ফল ফলও কুচিয়ে আস্তে আস্তে রেডি করে নিলাম। ঠাকুরমশাই খুব সকাল সকাল আসবেন, কারণ ঠাকুর পুজো করে আমি আবার অফিস বেরিয়ে যাব। এরপর আমি যে প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করি সেটা আমি আগে সেরে নিচ্ছি। যে লক্ষ্মীর ঘর প্রতিষ্ঠা করলাম। এরপর ঠাকুরকে মালা টালা পরিয়ে দেবো, শিবকে স্নান করাবো। এরপর গোপুসোনাকেও স্নান করিয়ে নেবো। গোপুসোনাকে আগেই ঘুম থেকে তুলে দিয়ে তাকে একটু খাবার দিয়ে আরতি করে তাকে বসিয়ে রেখেছিলাম। এরপর গোপুসোনা স্নান করে নেবে, সুন্দর করে নতুন জামা কাপড় পরে রেডি হয়ে যাবে। যে গোপুসোনাকে রেডি করে দিয়েছি। এরপর ঠাকুরের প্লেটগুলো আস্তে আস্তে নিত্য সেবারগুলো সাজিয়ে নেব। ঠাকুরকে প্রসাদ নিবেদন করব। এবার এই নিত্য সেবার পুজো হয়ে গেলে আমি যাব এবার ভোগ রান্না করতে। ভোগ রান্না করতে বলতে আমাদের আছে যে ভাদ্র মাসের পুজোয় তাল দেয়। আমি আবার শুধু তাল ঠাকুর কি করে খাবেন, তাহলে একটুখানি ঠাকুরের জন্য মানে লুচি, তাল লুচি, তাল ফুলুরি এসব বানিয়ে নেব। যে ময়দা মাখা রেডি, আর তার সঙ্গে একটুখানি আলু ভাজাও করেছিলাম। এবার আস্তে আস্তে লুচিগুলো ছেঁকে নেব। এক এক করে লুচি লুচিগুলো সব ছেঁকে নেব। এবার ঠাকুরমশাই আসার অপেক্ষা করব। লুচি সাজিয়ে ঠাকুরমশাই সকাল সকাল বলেছেন সাতটা, উনি আবার বলেছেন ডট সাতটা, সাতটা ওভার হবে না। এবার ঠাকুরমশাই চলে এসছেন, ঠাকুরমশাই পুজো করছেন। বন্ধুরা, তোমরা জানিও কার কার ঘরে এরকম এই ধানলক্ষ্মী পুজো হয়। আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকবেন। তাহলে আজকের এই ব্লগটি এই পর্যন্তই থাক। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।